তাহলে এই যে রিকারেন্ট প্রেগনেন্সি লসের একটা রোগী যার বারে বারে বাচ্চা নষ্ট হয়েছে, তার কতগুলো ডাক্তারের শরণাপন্ন হওয়া লাগতে পারে সেটা নির্ভর করবে হচ্ছে ওনার কি কি সমস্যা ধরা পড়েছে তার উপরে। ওনাকে একজন গাইনোকোলজিস্টের শরণাপন্ন হতে পারে, ওনাকে একজন রিউমাটোলজিস্ট বা আমরা যারা বাত ব্যাধি নিয়ে কাজ করতেছি তাদের শরণাপন্ন হওয়া লাগতে পারে। কখনো কখনো ওনার যদি হরমোন রোগের সমস্যা থাকে ওনাকে এন্ডোক্রাইনোলজিস্ট বা হরমোন রোগ বিষয়ক ডাক্তারেরও কিন্তু শরণাপন্ন হতে পারে। এবং কোনো কোনো ক্ষেত্রে এই তিন বিষয়ের ডাক্তারের সম্মিলিত প্রচেষ্টায়ও কিন্তু ওই ভদ্রমহিলা পরবর্তীতে বাচ্চা হওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা অতীতে আমাদের দাদি নানি অথবা আমাদের পূর্বপুরুষদের ক্ষেত্রে দেখেছি হয়তো বাচ্চা একজন হয়েছে, এরপরে দুইজন তিনজন বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, এরপর আবার বাচ্চা হচ্ছে। তাহলে ওনাদের ক্ষেত্রে কী ছিল? ওনাদের ক্ষেত্রে সময় তো এত ডাক্তার ছিলেন না। ওনাদের ক্ষেত্রে এমনও হয়েছে ওই যে ন্যাচারাল ফেনোমেনায় কিছু কিছু দেখা যাচ্ছে অ্যান্টিবডি তৈরি হয়েছে, এটা হয়তো ওয়াশ আউট হয়েছে। কখনো কখনো দেখা যাচ্ছে ওনার যে গর্ভাশয়ের যে চেঞ্জ ছিল, যেটাকে আমরা এই মানে ইউটেরাস বলছি, সেটা হয়তো ন্যাচারালি তাকে অ্যাডাপ্ট করে নিয়েছে বাচ্চাটাকে, বা বাচ্চাটাকে সংরক্ষণ করার চেষ্টা করেছে, এটা হয়তো আস্তে আস্তে তার ওই পরিবর্তনটা এসেছে।